Good morning dear student, welcome to the way of solution number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডালটন স্যার, তোমরা এখন পাচ্ছ mixed G K practice class thirty one. একত্রিশতম ক্লাসে সকলকে স্বাগত জানাই। তো gk Dose থেকে এটা হচ্ছে একত্রিশতম সেশন। তো আপকামিং সমস্ত পরীক্ষাকে কেন্দ্র করে এই ক্লাস নেওয়া হচ্ছে। তোমরা আমার ক্লাস পাচ্ছ সকাল সাড়ে আটটা থেকে the way of সলিউশনে, এবং আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক তোমরা আমাদের ভেরিফাইড টেলিগ্রাম গ্রুপে পাচ্ছ, the way of solution গ্রুপে। এবং আমাদের পেড কোর্স তোমরা পাবে আমাদের টিডব্লিউএস একাডেমি অ্যাপ, যেটা তোমরা প্লে স্টোরে পাবে। চলো আজকের প্রশ্ন আলোচনা শুরু করব। তো প্রথম একটা সহজ প্রশ্ন দিয়ে শুরু করছি। প্রত্যেকে যারা কানেক্ট হয়েছে অলরেডি সেশনটি লাইক করো, শেয়ার করো এবং শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আজকের প্রথম প্রশ্ন, কোন পেশি মাছেদের গমনে সাহায্য করে? মাছেদের গমনে সাহায্য করে কোন পেশি? মাছেদের গমনাঙ্গ কি বলতে পারো? পুচ্ছ পাখনা বা পাখনা আছে গমনাঙ্গ, কিন্তু এখানে পেশি, পেশি হচ্ছে ফ্লেক্সর, এক্সটেন্সর, মায়োটম নাকি সবগুলো? উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে ভি আকৃতির মায়োটম পেশি। এই মায়োটম পেশি মাছেদের গমনে সাহায্য করে। মাছেদের ভেসে থাকতে সাহায্য করে কি? পটকা। মাছেদের শ্বাস অঙ্গ হচ্ছে ফুলকা। জীবজনী সূত্রটি নিম্নে কে বর্ণনা করেছেন? জীবনের আবির্ভাব সম্পর্কিত বা অভিব্যক্তি সম্পর্কিত এই সূত্রগুলি জীবজনী সূত্র, সায়ানোজেন মতবাদ, বিজ্ঞানী পূজার। তো বেশ কিছু তত্ত্ব বা থিওরি রয়েছে যেগুলোর প্রবক্তাকে কে বর্ণনা করেছেন প্রশ্ন আসে। আর্নেস্ট হেকেল এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে। আচ্ছা, তোমাকে যদি বলা হয় মিউটেশন তত্ত্বটি কার? মিউটেশন মিউটেশন থিওরিটা হচ্ছে হুগো দা ভ্রিস, এটা পরীক্ষায় খুব আসে, হুগো দা ভ্রিসের। আচ্ছা, জার্মপ্লাজম থিওরিটা কার? জার্মপ্লাজম তত্ত্ব, এটা হচ্ছে বিজ্ঞানী ভাইসম্যান। এই প্রশ্নগুলো কিন্তু ঘুরিয়ে ফিরে আসে, প্রত্যেকে একটু এইগুলো কিন্তু সঠিক উত্তর করার চেষ্টা করবে। বিজ্ঞানী ভাইসম্যান হচ্ছে জার্মপ্লাজম থিওরি, মিউটেশন থিওরি, এগুলো ইম্পর্টেন্ট আছে। বা তোমার মনে রাখতে পারো ডারউইনের প্রাকৃতিক নির্বাচন বা তত্ত্ব। নিউম্যাটোফোর এর উপস্থিতি দেখা যায় কোন উদ্ভিদে? নিউম্যাটোফোর বলতে কি বোঝায়? নিউম্যাটোফোর মানে হচ্ছে শ্বাসমূল। এটা দেখা যায় লবণাক্ত অঞ্চলের উদ্ভিদের, যেখানে জলে লবণের পরিমাণটা অনেক বেশি এবং জল থেকে প্রয়োজন মতো অক্সিজেন উদ্ভিদরা সংগ্রহ করতে পারে না, তো সেখানে শ্বাসমূল দেখা যায় অভিকর্ষের বিপরীতে ম্যানগ্রোভ উদ্ভিদে এই নিউম্যাটোফোর আমরা দেখতে পাবো।
এনার্জি কারেন্সি কাকে বলে? P A N, N A D P, A T P, A D P. Energy currency, energy currency বলা হয় এটিপি কে। এটিপির পুরো কথা adenosine triphosphate, A D P adenosine diphosphate, N A D P nicotinamide adenosine diphosphate, P N peroxy acetyl nitrate. তো এই সমস্ত এদের ফুল ফর্ম আছে। এনার্জি কারেন্সি এটিপি কে বলা হয়। মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর কেন বলা হয়? কারণ মাইটোকন্ড্রিয়াতে কি হয়? মাইটোকন্ড্রিয়াতে কি হয়? মাইটোকন্ড্রিয়াতে এটিপি জমা হয়, এটিপি জমা থাকে। অনেক সময় প্রশ্ন আসে যে হৃৎপেশি ক্লান্ত হয় না, কারণ কি? এখানে অসংখ্য মাইটোকন্ড্রিয়া উপস্থিত। ওকে, কারণ মাইটোকন্ড্রিয়া আবার কি এটিপি সংশ্লেষিত হয়, এটিপি জমা থাকে, ওই জন্য মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়। মাইটোকন্ড্রিয়াকে আবিষ্কার করেন জানো? মাইটোকন্ড্রিয়াকে আবিষ্কার করে, মাইটোকন্ড্রিয়া কোষের যে মাইটোকন্ড্রিয়া থাকে আবিষ্কার করেন বিজ্ঞানীর নাম কি? বিজ্ঞানীর নাম হচ্ছে বেন্ডা। কি নাম? বেন্ডা। নামটা একটু মনে রাখবে। বৃষ্টিপাত পরিমাপক যন্ত্রের নাম কি? বৃষ্টিপাত পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? ভারতবর্ষে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় কোথায়? মেঘালয় চেরাপুঞ্জির মৌসিনরামে। সেখানে ভারত তথা পৃথিবীর মধ্যে সব থেকে বেশি বৃষ্টিপাত হয়। তো এই বৃষ্টিপাত ভারতে সব থেকে কম হয় রাজস্থানের জয়সালমীরে, বছরে পঁচিশ সেন্টিমিটারের কম বৃষ্টিপাত সেখানে হয়। এবং বৃষ্টিপাত পরিমাপক যন্ত্র হচ্ছে রেন গজ, বা রেন মানে বৃষ্টি গজ। তো রেন গজ এই যন্ত্রের সাহায্যে বৃষ্টিপাত পরিমাপ করা হয়। এখানে আর যে সমস্ত যন্ত্রগুলো আছে, অ্যানিমোমিটারের সাহায্যে আমরা কি বায়ু বাতাসের গতিবেগ পরিমাপ করতে পারি। বাতাসের গতিবেগ, তোমাকে যদি বলা হয় যে সিসমোগ্রাফ যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়, তুমি বলবে ভূমিকম্পের তীব্রতা। ভূমিকম্পের তীব্রতা আর একটা স্কেল রয়েছে রিক্টার স্কেল, সেখানেও আমরা ভূমিকম্পের তীব্রতা পরিমাপ করতে পারি। ফ্যাদোমিটারে হচ্ছে সমুদ্রের গভীরতা পরিমাপ করি, গভীরতা। এগুলো আমাদের প্রত্যেকের জানা আছে, পরীক্ষায় এগুলো আসে। বলো উত্তর মেরুকে আবিষ্কার করে? তো পৃথিবীর উত্তর এবং দক্ষিণ দুটো মেরু, তাই তো? উত্তর মেরু আবিষ্কার করে কে, দক্ষিণ মেরু আবিষ্কার কে করে বলো? উত্তর মেরু আবিষ্কারক হচ্ছে রবার্ট পিয়েরি, দক্ষিণ মেরু হচ্ছে রোল্ড আমুনসেন। দক্ষিণ মেরু আবিষ্কারক হচ্ছে বিজ্ঞানী রোল্ড আমুনসেন। টিউবওয়েলের হাতল এটি কোন শ্রেণীর লিভার বলো?
টিউবওয়েলের হাতল এটি কোন শ্রেণীর লিভার? পরীক্ষায় প্রশ্নটা খুব আসে এবং লিভার থেকে কিন্তু প্রশ্ন পরীক্ষায় থাকে। লিভার একটা যন্ত্র এবং এই যন্ত্রের একটা বৈশিষ্ট্য আছে। এটা যদি একটা দণ্ড কল্পনা করি, এখানে তিনটি অংশ থাকে। একটা হচ্ছে আলম্ব থাকবে, যার সাপেক্ষে বস্তুটি ঘুরতে পারবে। একটা থাকবে বল বিন্দু, যেখানে তুমি বল প্রয়োগ করবে। আর একটা থাকবে ভার বিন্দু, ভার বিন্দু যেখানে কাজ হবে। ঠিক আছে, তো এই তিনটে অংশ পয়েন্ট আছে। এবার এদের অবস্থানটা চেঞ্জ করলে তিন ধরনের লিভার আমরা পাই। যদি আলম্ব মাঝখানে থাকে সেটা হবে প্রথম শ্রেণীর লিভার। প্রথম শ্রেণীর লিভারে আলম্ব থাকে মাঝখানে। একটা টিউবওয়েলের হাতল আমরা যদি দেখি, এখানে আলম্ব থাকে মাঝখানে, এটা হবে প্রথম শ্রেণীর লিভার। দ্বিতীয় শ্রেণীর লিভারে ভার বিন্দুটা মাঝখানে থাকবে, ভার বিন্দু মাঝে থাকবে। তৃতীয় শ্রেণীর লিভারে বল বিন্দুটা মাঝখানে থাকবে। তোমাকে যদি প্রশ্ন করা হয়, বলো কাঁচি কোন শ্রেণীর লিভার? কাঁচি, কাঁচি, কাঁচি একটা যদি আঁকা হয় এরকম একটা কাঁচি হবে, তাই তো? এরকম একটা কাঁচি হবে, হাতল থাকে এখানে, এটা দিয়ে কাটা হয় কিছু। এই যে কাঁচি, এই জায়গাটা থাকে আলম্ব, এখানে কি থাকে? আলম্ব, যার সাপেক্ষে কাঁচিটা মুভমেন্ট করতে পারে, ঘুরতে পারে, তাই তো? তাহলে কাঁচি হয়ে যাবে প্রথম শ্রেণীর লিভার। ঢেকি প্রথম শ্রেণীর লিভার। দ্বিতীয় শ্রেণীর লিভারের উদাহরণ কি হবে? জাঁতি হবে, আর অনেক কিছু রয়েছে। তৃতীয় শ্রেণীর লিভারে মানুষের হাত হবে, ক্রেন হবে, চিমটা হবে। সাঁতার কাটা এটি কোন নীতির ওপর প্রতিষ্ঠিত হয়? সাঁতার কাটা এটি কোন নীতির ওপর প্রতিষ্ঠিত? সায়েন্সের প্রশ্ন, এগুলো তোমরা পারবে, প্রত্যেকে এটা পারা উচিত। সাঁতার কাটা এটা নিউটনের কোন গতিসূত্র দিয়ে আমরা ব্যাখ্যা করতে পারি? বলো, প্রত্যেকে আনসার করো। নিউটনের কটি গতিসূত্র আমরা জানি? নিউটনের তিনটি গতিসূত্র আমরা জানি, একটি মহাকর্ষ সূত্র আছে। তো তিনটি গতিসূত্রে কি কি পাওয়া যায় সেগুলো তোমাদের মনে আছে? সাঁতার কাটা এখানে ক্রিয়া প্রতিক্রিয়া সূত্র, যেটা নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে আমরা পাই। প্রথম গতিসূত্র থেকে কি পাই? একটা হচ্ছে পাই বলের সংজ্ঞা পাই, বলের সংজ্ঞা। দুই হচ্ছে বস্তুর জাড্য ধর্ম, জাড্য ধর্ম পাই। বস্তু সাধারণ ধর্ম বা জাড্য ধর্ম, এটা আমরা নিউটনের প্রথম গতিসূত্র থেকে পাই। দ্বিতীয় গতিসূত্র থেকে কি পাই বলতে পারবে? দ্বিতীয় গতিসূত্র থেকে পাই বলের মান ও একক। দেখো ভালো করে খেয়াল করো, বলের মানটা আমরা কোথা থেকে পাচ্ছি? এটা কিন্তু আমরা পাচ্ছি দ্বিতীয় গতিসূত্র থেকে, সেকেন্ড ল অফ মোশন। কিন্তু বলের সংজ্ঞাটা আমরা কোথা থেকে পাচ্ছি? এটা পাচ্ছি কিন্তু প্রথম গতিসূত্র থেকে। আর এককটা পাচ্ছি কোথা থেকে? দ্বিতীয় গতিসূত্র থেকে পাচ্ছি। আর পাচ্ছি ভরবেগের ধারণা পাচ্ছি, আর পাচ্ছি ভরবেগের ধারণা পাচ্ছি, ভরবেগের ধারণা, বলের ঘাত ও ঘাত বল, এগুলো আমরা নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে পাই। তাহলে নিউটনের প্রথম গতিসূত্র থেকে কি পেলাম? বলের সংজ্ঞা, জাড্য ধর্ম। জাড্য ধর্ম আবার দুটো ভাগ রয়েছে, একটা স্থিতি জাড্য, বস্তুর স্থির থাকার প্রবণতা, আর একটা হচ্ছে গতি জাড্য, বস্তু গতিশীল বস্তু গতিতে থাকার প্রবণতা। নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে পাচ্ছি ভরবেগের সংরক্ষণ সূত্র, ভরবেগের সংরক্ষণ সূত্র, ক্রিয়া প্রতিক্রিয়া সূত্র, এগুলো আমরা নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে পাচ্ছি। প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে, তো এগুলো আমরা নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে পাই। তো অনেক কথা এখানে বলা হয়েছে, একটু ভালো করে ঠান্ডা মাথায় মনে রাখার চেষ্টা করতে হবে। নিচের কোনটি স্কেলার রাশি? স্কেলার ভেক্টর নিয়ে অনেক কথা হয়, স্কেলার এবং ভেক্টর রাশি। স্কেলার, ভর, সময়, দৈর্ঘ্য, লিস্ট দিচ্ছি দেখো, ক্ষেত্রফল, আয়তন, চাপ, তাপ, তাপমাত্রা, ঠিক আছে। নয় নাম্বার, কার্য, ক্ষমতা, শক্তি।
দ্রুতি আরও হতে পারে, প্রচুর হতে পারে, ঘনত্ব হতে পারে, প্রচুর রাশি রয়েছে যেগুলো স্কেলার রাশি, যার মান আছে অভিমুখ নেই, শুধু মান আছে, ভ্যালু আছে, অভিমুখ নেই। এখানে দ্রুতি বা স্পিড হয়ে যাবে স্কেলার রাশি। ভেক্টর রাশি কি কি আছে? ভেক্টর রাশি, ভেক্টর রাশি ত্বরণ হবে, সরণ হবে, বেগ হবে, ভরবেগ হবে, ঠিক আছে, তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য হবে, এগুলো ভেক্টর রাশি। চুম্বক দৈর্ঘ্য হবে, চুম্বক দৈর্ঘ্য হবে, চুম্বক দৈর্ঘ্য হবে ভেক্টর রাশি। চুম্বক দ্বিমেরু হবে, টর্ক হবে, আচ্ছা তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য হবে, তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য হবে। এগুলো সব কি রাশি বললাম? ভেক্টর রাশি। ভেক্টর রাশি আরো অনেকগুলো আছে, আমরা যেগুলো তোমরা জানো টুকটাক সেগুলো বললাম। তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য, এখানে তুমি যদি বলা হয় তড়িৎ আধান বা বিদ্যুৎ প্রবাহ কোন রাশি? বিদ্যুৎ, বিদ্যুৎ প্রবাহ, এটা কিন্তু স্কেলার রাশি, ঠিক আছে। রোধ, রোধঙ্ক, এগুলো সব স্কেলার রাশি। এই হচ্ছে একটা স্কেলার রাশি যেগুলো পরীক্ষায় টুকটাক আসে, এগুলোর একটা লিস্ট একটু লিখে নাও কষ্ট করে। ওগুলো হচ্ছে ভেক্টর রাশি, সরণ, ত্বরণ, বেগ, মন্দন, মন্দন, এগুলো সব ভেক্টর রাশি। এখানে ধরো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এগুলো সব ভেক্টর রাশি। ওকে, তো স্কেলার ভেক্টর থেকে কে কোনটা কি রাশি পরীক্ষায় মাঝে মাঝে প্রশ্ন থাকে, তোমরা একটু লিখে নাও। শব্দ হলো এক প্রকার কি বলো? শব্দ হলো এক প্রকার কি হবে? স্থিতিস্থাপক তরঙ্গ, তির্যক তরঙ্গ, নাকি তোমার তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, মহাকর্ষীয় তরঙ্গ? বলো কি হবে সঠিক উত্তর? শব্দ একটা কি? শব্দ একটা তরঙ্গ, এবং এই শব্দ তরঙ্গকে বলা হয় স্থিতিস্থাপক তরঙ্গ। কারণ কি? কারণ হচ্ছে, কারণ শব্দ চলাচলের জন্য জড় মাধ্যমের প্রয়োজন হয়, চলাচলের জন্য জড় মাধ্যমের প্রয়োজন হয়।
ঠিক আছে, কারণ শব্দ তোমার কোনো মাধ্যম ছাড়া যেতে পারবে না, হয় বায়ু হতে হবে, নাই কঠিন নাই তরল, যে কোনো একটা মাধ্যম প্রয়োজন আছে শব্দ চলাচলের জন্য। এই জন্য দেখবে যে সূর্যের বিস্ফোরণ বা চাঁদে বিস্ফোরণ হলে আমরা শুনতে পাই না, কারণ বায়ু নেই। বা চাঁদে যদি দুজন মানুষ যদি যায় কথা বলে শুনতে পাবে না, কারণ কি? কারণ মাঝখানে কোনো বায়ু নেই। শব্দ তরঙ্গ, এটাকে বলা হয় অনুদৈর্ঘ্য তরঙ্গ। শব্দ তরঙ্গ মনে রাখবে এটা হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ, কারণ এটি দৈর্ঘ্য বরাবর কম্পিত হয়, অনুদৈর্ঘ্য তরঙ্গ বলা হয়। মানুষের জন্য শব্দের শ্রবণযোগ্য সীমা প্রায় কত? মানুষের জন্য শব্দের শ্রবণযোগ্য সীমা কত? কত হার্জ? আমরা জানি যে কুড়ি হার্জ এবং কুড়ি হাজার হার্জ, এই দুটো মাপ আমরা জানি। কুড়ি হার্জের কম হলে আমরা শুনতে পাবো না এবং বেশি হলে আমরা শুনতে পাই না। কুড়ি থেকে কুড়ি হাজার হার্জ কম্পাঙ্ক বিশিষ্ট শব্দ আমরা শুনতে পাবো। তো এটাকে বলা হয় শ্রুতিগোচর শব্দ। শ্রুতিগোচর, শ্রুতিগোচর অর্থাৎ যেগুলো আমরা শুনতে পাবো শব্দের কম্পাঙ্ক, ঠিক আছে, কম হলে শুনতে পাবো না, বেশি হলেও শুনতে পাই না আমরা। এটাকে বলা হবে, কম হলে বলা হবে ইনফ্রাসনিক সাউন্ড, কমকে বলা হয় ইনফ্রাসনিক সাউন্ড। ইনফ্রাসনিক মানে শব্দোত্তর শব্দ, আর এটা বেশি হলে এটাকে বলা হয় আলট্রাসনিক সাউন্ড, শব্দোত্তর শব্দ, এটাও আমরা শুনতে পাই না। বলো, ব্যবহার অব্যবহারের সূত্রটি কে বর্ণনা করেছেন? Law of use use and unuse, তাই তো? ব্যবহার অব্যবহার, এই সূত্রটি কে বর্ণনা করেছেন বলো, প্রত্যেকে অ্যান্সার করো। আরেকটা সূত্র মনে রাখো, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ।
বংশানুসরণ অর্থাৎ যে বৈশিষ্ট্য কোনো প্রাণী বা উদ্ভিদ অর্জন করবে সেটা পরস্পর বংশ পরম্পরায় চলতে থাকবে। এই দুটো সূত্র প্রণয়ন করেছেন বিজ্ঞানী ল্যামার্ক। বিজ্ঞানী ল্যামার্ক তার এই সূত্র ব্যবহার অব্যবহার সূত্র এবং অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ, এই সূত্র দুটি তার। বলো সালফারের পারমাণবিক সংখ্যা কত? সালফার, সালফার যার সংকেত হচ্ছে এস, সালফার এর সংকেত হচ্ছে এস। এতে ইলেকট্রন কটা, প্রোটন কটা? পারমাণবিক সংখ্যা মানে প্রোটন সংখ্যা কত। সালফার একটা কি অধাতু, এটা একটা অধাতু, এর পারমাণবিক সংখ্যা হচ্ছে ষোলো। অপশন সি যারা করবে সঠিক উত্তর আছে। আচ্ছা, এখানে সতেরো মানে কি? সতেরো মানে এটা আমরা বহুবার বলি তোমাদের ক্লোরিন, বারো মানে হচ্ছে ম্যাগনেসিয়াম, পনেরো মানে ফসফরাস, পিতে কি ফসফরাস, তাহলে ষোলোটা হয়ে গেল সালফার। তেরোতে কি রয়েছে? তেরো হচ্ছে অ্যালুমিনিয়াম, চোদ্দ হচ্ছে সিলিকন, এগারো বারো তেরো, এগারো হচ্ছে সোডিয়াম, এগারো হচ্ছে সোডিয়াম, বারো ম্যাগনেসিয়াম, তেরো অ্যালুমিনিয়াম, চোদ্দ সিলিকন, পনেরো ফসফরাস, ষোলো সালফার, সতেরো ক্লোরিন, আঠেরো আর্গন, পটাশিয়াম হচ্ছে উনিশ, ক্যালসিয়াম কুড়ি, উনিশ হচ্ছে পটাশিয়াম কে, কুড়ি হচ্ছে কি হবে, আঠেরো হচ্ছে আর্গন, কুড়ি হচ্ছে ক্যালসিয়াম। এই হচ্ছে কুড়ি পর্যন্ত তোমার পারমাণবিক সংখ্যা। অঙ্গুরিমাল ও সন্ধিপদ প্রাণীদের মধ্যে যোগসূত্র রক্ষা করে কোন প্রাণী? অঙ্গুরিমাল এবং সন্ধিপদ এর মধ্যে যোগসূত্র হলো কোনটি? অর্কিওপটেরিক্স, পেরিপেটাস, জাভা অ্যাপম্যান, তিমি। অর্কিওপটেরিক্স এটা আমরা প্রত্যেকে জানি যে পক্ষী, পাখি ও সরীসৃপের যোগসূত্র রক্ষা করে। সরীসৃপ মনে আছে এটা, অর্কিওপটেরিক্সটা পাখি এবং সরীসৃপ। অঙ্গুরিমাল এবং সন্ধিপদ এদের মধ্যে যোগসূত্র রক্ষা করছে পেরিপেটাস। দেখো হংসচঞ্চু, প্লাটিপাস এটা আলাদা, পেরিপেটাস এটা আলাদা, প্লাটিপাস আলাদা, পেরিপেটাস আলাদা। হংসচঞ্চু হচ্ছে সরীসৃপ এবং স্তন্যপায়ী শ্রেণীর বৈশিষ্ট্য বহন করে, মানে মধ্যবর্তী প্রাণী। লাংফিশ এটা হচ্ছে মৎস্য এবং উভচর শ্রেণীর মধ্যে সংযোগ রক্ষা করে।
তাহলে এখানে পক্ষী সরীসৃপ হলো, পেরিপেটাস হলো, অঙ্গুলিমাল সন্ধিপথ, হংসচণ্ডী, সরীসৃপ স্তন্যপায়ী, মৎস্য উভচর, এদের মধ্যে সংযোগ রক্ষা করছে লাংফিশ। এগুলো একটু নোট করে নেবে প্রত্যেকে। কোন তড়িৎ কোষের অভ্যন্তরীণ রোধ নির্ণয় করে নির্ণয় করার যন্ত্রের নাম কি বলো? তড়িৎ কোষের অভ্যন্তরীণ রোধ নির্ণয় করার জন্য ব্যবহৃত হয় নিম্নের কোন যন্ত্রটি? ভোল্টামিটার, পোটেনশিওমিটার, আচ্ছা অ্যামমিটার নাকি তোমার রিওস্ট্যাট? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর এখানে হয়ে যাবে পোটেনশিওমিটার। ভোল্টামিটারের সাহায্যে আমরা বিভব পরিভেদ বিভব প্রভেদ পরিমাপ করি, বিভব প্রভেদ। অ্যামমিটারের সাহায্যে তড়িৎ প্রবাহ মাত্রা। বলতে পারবে রিওস্ট্যাটের সাহায্যে আমরা কি পরিমাপ করি? রিওস্ট্যাট তোমরা কমেন্টে জানিয়ে দেবে। বলো ভোল্ট আম্পিয়ার এটি কোন রাশির একক? ভোল্ট আম্পিয়ার নিচের কোন রাশির একক? ভোল্ট অ্যান্ড অ্যাম্পিয়ার, এখানে আমরা কি পাচ্ছি দেখো, বিভব প্রভেদ ইন্টু প্রবাহ মাত্রা, বিভব প্রভেদ ইন্টু তড়িৎ প্রবাহ মাত্রা, এটা পাচ্ছি আমরা তড়িৎ ক্ষমতা। এটা কি পাচ্ছি আমরা? তড়িৎ ক্ষমতা। তড়িৎ ক্ষমতার একক ভোল্ট আম্পিয়ার, তড়িৎ বিভবের একক ভোল্ট, তড়িৎ আধানের একক কুলম, তড়িৎ শক্তির একক B O T, board of trade unit, ঠিক আছে, বিওটি ইউনিট তড়িৎ শক্তির একক। তাহলে এই যে এককগুলো কোনটি কার, এগুলো আমাদের মনে রাখতে হবে। কোন ভক্তিবাদী সাধক তার বক্তব্যগুলিকে দোহা নামক গ্রন্থে সংকলিত হয়েছে? এই সরি, এটা দোহা নামক গ্রন্থে না, দোহা নামে সংকলিত হয়েছে বা দোহা নামে পরিচিত আর কি, দোহা নামে পরিচিত। প্রশ্নটা একটু ভুল আছে, ওকে, দোহা নামে পরিচিত, সংকলিত হয়েছে কথাটা কেটে দিলাম। হ্যাঁ, এটা হিন্দি ভাষায়, দোহাটা হচ্ছে হিন্দি ভাষায় রচিত ছড়া, হিন্দি ভাষায় দুই লাইনে রচিত, হিন্দি ভাষায় রচিত ছড়া, ঠিক আছে, যেটা কবিরের, দোহা নামে পরিচিত। বক্তব্যগুলো দু লাইনের ছড়া হিন্দি ভাষায়, সেটা কবির, একজন ভক্তিবাদী সাধক কবিরের রচিত দোহা। কোন ভক্তিবাদী সাধকের বক্তব্যগুলো বাণী নামক গ্রন্থে সংকলিত আছে? বাণী নামক গ্রন্থে সংকলিত রয়েছে। সঠিক উত্তর হয়ে যাবে এখানে দাদু দয়াল। মনে রাখবে দাদু দয়াল। বিশিষ্ট অদ্বৈত মতের প্রবক্তাকে? প্রশ্নগুলো একটু নোট করে নেবে। ভক্তিবাদ, সুফিবাদ এই জায়গা থেকে কয়েকটা প্রশ্ন আমি করে দিচ্ছি। বিশিষ্ট অদ্বৈত মত বা অদ্বৈতবাদ অনেক জায়গায় বলা হয়, বিশিষ্ট অদ্বৈতবাদ যার প্রবক্তাকে, প্রবক্তা হচ্ছেন রামানুচার্য। রামানুজ হচ্ছে ভক্তিবাদের প্রবক্তা, প্রথম ভক্তিবাদী নেতা, ভক্তিবাদের সূচনা করে রামানুজ। আর রামানুচার্য কিন্তু আলাদা, ঠিক আছে। কোন সুফি সাধক সিদ্ধ বা নিষ্কলুষ নামে পরিচিত ছিলেন? বাবা ফরিদ, সেলিম চিশতি, নিজামুদ্দিন আউলিয়া, মোহাম্মদ জিলানি। সুফি সাধক, সুফি এই যে কথাটে সুপ একটা রেশমের পোশাক থেকে এসছে। নিজামুদ্দিন আউলিয়া, তাকে বলা হতো সিদ্ধ বা নিষ্কলুষ। আচ্ছা, আমাদের বর্তমানে যে ব্যাচগুলো চলছে আমাদের অ্যাপে, foundation batch two point o দুর্দান্ত ক্লাস হচ্ছে, এনএম জিএনএম চলছে, পঁচিশটা ব্যাচ, প্রয়াস ব্যাচ। এই ব্যাচ যদি কেউ নিতে ইচ্ছুক হও দ্রুত নিয়ে নেবে, সময় নষ্ট করবে না। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে কুতুবুদ্দিন বখতিয়ার কাকি, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি কোন সুফি সিলসিলার অন্তর্ভুক্ত ছিলেন? সুফি যে মতবাদ, ভারতবর্ষে কিন্তু একটা মতবাদ নেই, ভ্যারাইটিস মতবাদ রয়েছেন, বিভিন্ন বক্তা এসে বিভিন্ন ধরনের পথ বলেছেন, ঈশ্বরকে খুঁজে পাওয়ার পন্থা তারা বলেছেন যে এই এই এইভাবে গেলে তুমি ঈশ্বরের কাছে যেতে পারবে, মানে বিভিন্ন ওয়ে চলার পথটাকে বলেছেন। তো এই যে সিলসিলা মানে একটা একটা দল বলতে পারো, তারা এক এক ধরনের পদ্ধতিতে তারা ঈশ্বরকে সাধনা করত। সিলসিলা একটা একটা দল বলতে পারো। তো অনেক সিলসিলা রয়েছে, সুরবর্তী, নকশবন্দি, মহাদাবী, চিস্তি, কাদেরিয়া, এগুলো আছে। তো এর মধ্যে কুতুবুদ্দিন বখতিয়ার কাকি ছিলেন চিস্তি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত বা চিস্তি সিলসিলার অন্তর্ভুক্ত। কুতুবুদ্দিন বখতিয়ার কাকির নামটা একটু মনে রাখতে হবে, তার নাম অনুসারে কিন্তু কুতুব মিনার, তার নাম অনুসারে কিন্তু কুতুব মিনার তৈরি করেছিলেন কুতুবউদ্দিন আইবক। কুতুব মিনার যেটা কোথায় আছে? দিল্লিতে আছে, তার নাম অনুসারে কুতুব মিনার তৈরি করেন। আবুল ফজল, আবুল ফজল কোন সময় ছিল? আমরা জানি আকবরনামা কে রচনা করেন? আবুল ফজল, আকবরের সময়কালে। তিনি এক সুফি সন্তের পুত্র ছিল, তার পিতার নাম কি? শেখ মুবারক। শেখ মুবারক হয়ে যাবে এখানে সঠিক উত্তর। গুরুমুখী বর্ণমালার প্রবর্তন করেছিলেন কে? ডব্লিউবিসিএস প্রিলিম দু হাজার আট সালে এসেছিল এই কোশ্চেনটি। গুরুমুখী বর্ণমালা, শিখদের কটা গুরু আছে? দশটি শিখ গুরু। তার মধ্যে দ্বিতীয় শিখ গুরুর নাম বলতে পারবে? সেকেন্ড শিখ গুরু, দ্বিতীয় শিখ গুরু কে ছিল? তিনি এটা করেছিলেন। শিখ গুরু, দ্বিতীয় শিখ গুরু হচ্ছে গুরু অঙ্গদ। প্রথম শিখ গুরু গুরু নানক। গুরু নানক তাকে শিখ ধর্মের প্রবক্তা বলা হয়, চালু করেছিলেন গুরু অঙ্গদ দ্বিতীয় শিখ গুরু, তিনি এই গুরুমুখী বর্ণমালার প্রবর্তন করেছিলেন। স্বাধীন শিখ রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? স্বাধীন শিখ রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? গুরু নানক, গুরু গোবিন্দ সিং, দলীপ সিং, মহারাজা রঞ্জিত সিং। এখানে সঠিক উত্তর হয়ে যাবে মহারাজা রঞ্জিত সিং, অপশন ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। ওকে, আচ্ছা, গতদিনের হোমওয়ার্ক ছিল এটা, the Sepoy Mutiny of Revolt and eighteen fifty seven, গ্রন্থটি রচয়িতা হচ্ছে রমেশচন্দ্র মজুমদার, অপশান এ সঠিক উত্তর হয়ে যাবে। আচ্ছা, এবার তোমাদের এটা থাকবে আজকে হোমওয়ার্ক, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি কাজের একটি উদাহরণ নয়? চলো, এটা আজকে হোমওয়ার্ক থাকলো। প্রত্যেকে যারা কানেক্ট আছে, আমাদের দুটো চ্যানেল ইউটিউব ক্লাস হয়, the way of solution, T W S academy. নতুন যারা আছে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো, এবং আমাদের পেড কোর্স পাবে টিডব্লিউএস একাডেমি অ্যাপে, যদি ইচ্ছুক হও তাহলে নিতে পারো। ঠিক আছে, ওকে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ক্লাসটি ভালো লাগলে লাইক শেয়ার করো, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাও। ওকে, টাটা, বাই।